নমস্কার, রাধে রাধে। আমার সকল ভক্তবৃন্দদের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদ কমলং শ্রীগুরুং বৈষ্ণবাচায় শ্রীরূপ সাগ্র জাতং সগণ রঘুনাথাং বৃতং তং সজীবং সাবধৃত পরিজন সহিস্তনং কৃষ্ণ চৈতন্য দেবাসী রাধা কৃষ্ণ পদায়ন সৌগণ ললিতা শ্রী বিশাখামৃতাং চ। হে দেবগণ, আমি যেন কানের দ্বারা সেই সব বচনই শুনি যা পরিণামে মঙ্গলকারী হয়। এই যজ্ঞকর্মে প্রবৃত্ত হয়ে আমার এই চোখ দিয়ে যেন আমি সর্বদা শোভন বস্তুই দর্শন করি, অশুভ যেন কখনো দর্শন না করি। আমার দেহ এবং অঙ্গ প্রত্যঙ্গ যেন সুস্থ পুষ্ট থাকে, তা দিয়ে আমি পরমাত্মার স্তুতি ভগবানের সেবায় যেন রত থাকি। আমাদেরকে ঘুম থেকে উঠে ভগবানকে এই কামনা করতে হবে, কারণ আমাদের এখন দিন সবসময় যেন মৃত্যু আমাদের হাতছানি, মৃত্যু আমাদের ডেকে নিচ্ছে। প্রতিটা মুহূর্তে মানুষের স্বপ্নগুলো টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আজ এই আমাদের প্লেনের দুর্ঘটনায় বলুন, দুশো বিয়াল্লিশ জন আমাদের প্রিয় প্রিয়জন আমাদেরকে ছেড়ে সব চলে গেল। তাদের কত মনের বাসনা, কত সাধনা, তারা জীবনের অনেক লক্ষ্যে পৌঁছাবে। প্রত্যেকে জ্ঞানী গুণী সব মানুষ ছিলেন, ছোট ছোট শিশু ছিলেন। তারা অনেক স্বপ্ন তাদের পরিবারকে নিয়ে লন্ডনে ডাক্তারি লাইন করে কত জীবন নির্বাহ করেছে, কত কষ্ট করেছে। আর যে শিশুটা মাকে সেবা দেওয়ার জন্য চা দিতে যাচ্ছিল, সেই সময় এমন একটা দুর্ঘটনা ঘটে গেল যে মানুষের জীবনে নেহাত। কত ছেলে ডাক্তারি পড়ার জন্য ওখানে গেছে, কত মায়ের মনের ইচ্ছা ছেলে বিশাল বড় হবে, যে বিশাল সম্মান করবে, দেশের দশের কাজ করবে। সমস্ত আমাদের এই যে মৃত্যু যন্ত্রণা ছটফট করতে করতে তারা চলে গেল। তাই মৃত্যু যেন আমাদের হাতছানি। আজকে আমরা কোনো স্বপ্ন দেখায় ভাবতে পারি না, কোনো স্বপ্ন দেখবো এরকম আর ভাবা যাচ্ছে না। যেগুলো যেসব মায়েরা স্বপ্ন দেখে, সেই স্বপ্ন কাকে নিয়ে দেখতে হবে? সমাজে একমাত্র গোবিন্দকে নিয়ে। হে প্রভু, তুমি আমাদের রক্ষাকর্তা, আমাদের রক্ষা করো, তুমি সব। আত্মনিবেদন করতে হবে ভগবানকে। কারণ দুশো বিয়াল্লিশ জন ওখানে পুড়ে ছাই হয়ে গেল। তার মধ্যে একজন ভক্ত যার গলায় তুলসী মালা ছিল, সেই বেঁচে গেল। তাই ভগবান এখানে বারবার প্রমাণ করছেন যে আমাকে আত্মসমর্পণ করতে হবে। সমস্ত পুড়ে ছাই, অথচ শ্রীমৎ ভাগবত পড়ল না। তার কারণ ভগবান বুঝিয়ে দিচ্ছে পৃথিবী পাপে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, একমাত্র শ্রীমৎ ভাগবতকে অবলম্বন করো, শ্রীমৎ ভাগবতকে অবলম্বন করলে তোমরা রক্ষা পাবে। ভগবান দেখলেন আজকে আমাদের চলার পথে সবসময় ভুল পথে আমরা চলছি, আমাদের সাধন ভজনটাও ভুল, আমাদের অহমিকা আমাদেরকে আজকে সব কিছু থেকে বঞ্চিত করছে। তাই একমাত্র আমাদেরকে আত্মসমর্পণ করে দিতে হবে গোবিন্দের চরণে, আর অহমিকা দূর করতে হবে। অহমিকা দূর না করলে আমাদের সংসার জীবন কখনো সুখময় উঠবে না। কারণ ভগবান বারবার একই কথা গীতায় বলেছেন যে আমাকে আত্মনিবেদন করো, আর আমরা তা না করে আমরা নিজের সুখের জন্য নিজের পরিকল্পনায় এটাকে ঠিক মনে করছি, আর গোবিন্দকে আত্মনিবেদন না করলে কখনো জীবনে সাফল্য লাভ করা যায় না। তাই শ্রীমৎ ভাগবত আপনারা ঘুম থেকে উঠে আত্মনিবেদন করুন, পড়াশোনা পড়ুন, তাতে স্বামী ছেলে পরিবার ভালো থাকবে। জয় জয় শ্রী রাধে শ্যাম।